হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আজকে নতুন আরও একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে। এটি একটি আর্টিফিশিয়াল ফুলের গহনা। এটা আমার পেজের কাস্টমাইজ গহনা ছিল, এটা সিঙ্গেলে ছিল। তো আপুটি হচ্ছে ডাবল করে কাস্টমাইজ করে অর্ডার করে নিয়েছেন। তো আপনারা যদি কেউ কাস্টমাইজ করে অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ sylviacrafts.bd তে ইনবক্স করবেন। আর যারা হচ্ছে টিউটোরিয়াল ভিডিও দেখে শিখে নিজেরাই নিজেদের গহনা বানিয়ে নিতে চান তারা আমার ভিডিওটিকে সুন্দর করে দেখুন। তো কি কি লাগছে আমি দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি একটু ফাস্ট হওয়ার কারণ হলো ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যায়, এই গহনাগুলো বানানো অনেকটা সময়ের ব্যাপার। তো এত সময় কারোরই ধৈর্য নাই যে ভিডিওটি দেখবে, যার কারণে একটু ফাস্ট ফরওয়ার্ড করে আমি ভিডিওটি করেছি। তো যাদের মোটামুটি গহনা বিষয়ে আইডিয়া আছে তারা আমার কাজগুলো দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে করতেছি। আর এই গহনার বেসটা বানানো আমি অসংখ্য ভিডিওতেই দেখিয়েছি। তো এখনো যারা এই ভিডিওটি দেখেননি তারা আমার চ্যানেলে প্লেলিস্ট থেকে গায়ে হলুদের গহনা প্রশিক্ষণ প্লেলিস্ট থেকে যে কোনো ধরনের গায়ে হলুদের গহনার ডিজাইনগুলো দেখে শিখে নিতে পারেন। আর এই তো আমি কথা বলতে বলতে গহনা বানানো শুরু করে দিয়েছি। তো আপনারা কথা শুনতে শুনতে গহনা বানানো দেখতে থাকুন, তাহলে আশা করি আপনাদের আইডিয়া হয়ে যাবে কিভাবে আমি বানাচ্ছি। তো এভাবেই আমি কিছুটা স্কিপ করে আমি পুরোটা দেখিয়ে দিয়েছি। এরপর যে আমি এটাকে পেপার ফুল দিয়ে আটকে নিচ্ছি গ্লুগানের সাহায্যে। গ্লুগানের কাজ করতে গেলে অবশ্যই একটু সতর্কতার সাথে কাজটা করতে হয়, কেননা এই গ্লুগানটা খুবই গরম থাকে আর হাতে লাগা মাত্রই ফোসকা পড়ে যায়। কাজ করতে করতে অসংখ্যবার আমার হাতেও লেগেছিল। যাই হোক, তো কিভাবে করছি একটু দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলে সব ধরনের হ্যান্ডিক্রাফটের ভিডিও আমি আপলোড করে থাকি টিউটোরিয়াল করে। তো আশা করি যাদের প্রাথমিক অবস্থায় গহনা তৈরির সব কিছুই আমি আমার পেজে আপলোড করি। তো যদি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন বা আমার ফেসবুকে ইনবক্স করবেন। তো আমার ফেসবুক পেজটি আমি ডেসক্রিপশন বক্সে মেনশন করে দিব। আর যাদের কাস্টমাইজ গহনার অর্ডার করতে চান অবশ্যই আপনাদের ডিজাইন অনুযায়ী আমি বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আর এখানে অনেকেই জানতে চান যে এই গহনা তৈরির বেসগুলো আমরা কোথায় পাবো যারা প্রফেশনালি কাজ না করে তারা। তো যারা প্রফেশনালি করে তারা হচ্ছে গহনার ম্যাটেরিয়ালসের দোকানে এরকম এমন গহনা তৈরির ব্যাসগুলো কিনতে পাওয়া যায়, তো সেগুলো নিব। আর যদি প্রফেশনাল না হয়ে থাকেন, নিজেদের জন্য একটা দুইটা গহনা বানানোর জন্য এই পেপারগুলো খুঁজেন, তাহলে অবশ্যই আপনারা মার্কেট থেকে কিনবেন না। আপনাদের বাসায় নিশ্চয়ই কার্টুন বক্স থাকে, যেমন ধরেন বাচ্চাদের দুধের বক্স, বিভিন্ন বিস্কিটের কার্টুন, বা হচ্ছে সহজ ভাষা বলতে গেলে আমরা মিষ্টির জন্য মিষ্টির দোকানে যে কার্টুনগুলো পাই ওই কার্টুনগুলোও আমরা গহনার ব্যাস হিসেবে ব্যবহার করতে পারি। মোট কথা আমাদের একটু শক্তপোক্ত কাগজ হলেই হবে গহনার বেজের জন্য। তো এই তো কথা বলতে বলতে আমার গহনাটি রেডি হয়ে গেল। এখানে আমি হার এবং টিকলিটি দেখিয়েছি, বাকি অংশটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ।